ঘড়ির কাঁটা সন্ধ্যে 7:30 মতো বাজে, আর একটু রেডি হলাম, বাজারে যাব, কারণ কাঁসা পিতলের দোকানে কিছু জিনিস আমার মানে পছন্দ করে রাখা আছে, এমনকি প্যাকিং করে রেখেছে, সেটা নিয়ে আসবো আসবো করে দুদিন ধরে হয় না, মানে দুদিন ছেলে টিউশন অফ ছিল সেই জন্য যাওয়া হয়নি, আজকেও নেই। তো ভাবলাম যে না আর রেখে লাভ নেই, যাই একবার নিয়ে চলে আসি। আর গোপালের কিছু জামা এসেছে নতুন নতুন, তো সেইগুলো দেখবো বলে আগের দিন গেছিলাম, বললো যে পাইনি, আজকে মানে কালকে ঢুকে গেছে, আজকে বললো যে ফোন করে বললো সব কিছু চলে এসেছে, তো দেখে যাও। তো সেই জন্য সুতির কিছু গোপালে জামা নেবো ভাবছি, তো কিছু জামা আর ওই পিতলের একটু দোকানে কাজ আছে, তো সেইগুলো সব নিয়ে এসে তারপর বাড়িতে এসে দেখাবো যে কি কি নিয়ে এলাম আপনাদেরকে। তো চলুন এখন আমি বেরোই। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর ঠান্ডা আবার নতুন করে পড়েছে। আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, মোটামুটি অল্প করে, খুব জোর বৃষ্টি না, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আর যেহেতু বাইকে যাব, বাইকে তো প্রচণ্ড ঠান্ডা, এমনিতে হয়তো বাড়িতে অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু বাইকে একটু বেশি ভালোই ঠান্ডা। তো চলুন তাহলে এখন বেরিয়ে যাই। আর এখন ঘড়ির কাঁটা প্রায় 11টার মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, কিছুদিন ধরে একদম এত গরম পড়ে গেছিলো, মানে সবসময় ফ্যান চালাতে হচ্ছিল দিনে রাত্রে সবসময়, কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। বৃষ্টিটা যেহেতু হলো কাল থেকে প্রায় মোটামুটি একটু একটু করে বৃষ্টি হচ্ছে, হাওয়াটাও দিচ্ছে। বাইকে তো প্রচণ্ড ঠান্ডা, মানে পুরো আসতে গিয়ে পুরো কেঁপে গেলাম এরকম একটা ব্যাপার। তো ঠান্ডাটা ভালোই পড়েছে, নতুন করে আবার পড়লো। তো যাই হোক চলুন এবার দেখায় আমি কি কি আজকে। বলছিল যে গোপালের অনেক ড্রেস এসেছে, গোপালের অনেক জামা কাপড় এসেছে। হ্যাঁ সত্যি এসেওছে, আমি দেখলামও। ব্যাপারটা হচ্ছে এই যে সুতির জামাই নিয়ে এসেছে, সুতির জামারই প্রিন্টেড আর কি, কিন্তু যে গোল গোল জামাগুলো হয় তার নিচে যে কাপড়টা দেওয়া থাকে, মানে সুতির কাপড় যেটা, তার তলে তো একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা সাদা রঙের কাপড় দেওয়া থাকে, তো সেই কাপড়টাতে কি হয় প্রচণ্ড মার থাকে, মানে একদম পুরো মারে ভর্তি থাকে, গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরে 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 পড়ে। এমনকি গোপালকে পরালে গোপালের গোটা শরীরে একদম পুরো সারা শরীরে লেগে থাকে।
আর যাকেই পরায়, রাধা মাধবকেই পরায় বা কাউকেই, তো আমি কি করি, যে ড্রেসগুলো খুব হয়তো পছন্দ থাকে সেগুলো ভিতর থেকে আমি ওই কাপড়টা কিন্তু কাঁচিতে করে পুরো কেটে সরিয়ে দিই। সেই জন্য জামাগুলো পছন্দ ছিল, কিন্তু আমি ওইটার জন্য নিলাম না। যে আর বাকি তো স্টোনের জামাগুলো দেখাচ্ছিল, স্টোনের জামাগুলো তো অনেক দামও আর রেগুলার ইউজের ক্ষেত্রেও ভালো না, তো সেই জন্য আমি বললাম যে না থাক, আমি জামা আমি নেবো না। রাধা মাধবের কিছু ড্রেস এসেছে নতুন নতুন, সেগুলো একটু দেখতে পারো। তো সেগুলো নিয়ে এলাম, তো দেখি কতটা কি হবে না হবে, তার কারণ এইগুলোর না ঘের অনেকটাই কম। তো আমাকে খুব জোর করলো যে এগুলো এত সুন্দর জিনিস নিয়ে গিয়ে পরাও, যদিও আমি জানি না এই হাইটে আমার মানে হবে কি না। তো এই যে এটা অনেক রকম কালার ছিল, নীল, লাল, গোলাপি, হলুদ, সবুজ, অনেক কিছুই কালার ছিল। আমি লালটা নিলাম, লালটা বেশি চোখে ধরছে বলে তো এইটা নিলাম। আর জানি না এটা কি বলুন তো, এরকম পিছন দিকটা এইটুকু, মানে জাস্ট এটাকে দাঁড়ান খুলে দেখাই, খুলতে তো আমাকে হবেই দেখার জন্য যে হবে কি হবে না। তো এই যে এইরকম টাইপের আর কি জামাটা, তো জাস্ট এইটাকে গলায় এরকম করে দিতে হবে, আর এটা পিছন দিক দিয়ে এরকম ভাবে বেঁধে দিতে হবে। ঘের কিন্তু একদমই হবে না, মানে একদম পুরো নর্মাল টাইপের। বললো তুমি নিয়ে যাও, আমাকে তো এরকম করে জিনিসপত্র দিয়ে দেয়, পছন্দ না হলে আবার তখন চেঞ্জ করে দিই। তো এইরকম হবে, জাস্ট এই যে এই সাদাটার মধ্যে রাখি তাহলে বুঝতে পারবেন, এই যে এইরকম হবে হয়তো। এটার পরে গলাতে হয়তো এটা এরকম করে দিতে হবে বা কিছু, সেটা তো এটা তো নিজের ইচ্ছা মতো যেমন করে ইচ্ছা সেরকম দেওয়া যাবে। তো এইটা বললো, এইটা নিলাম। তারপর বললো radhakrishna দুজনকেই একই জিনিস এরকম পরানো যাবে, তার বাড়িতে radhakrishna আছে, তাকে নাকি পরিয়েছে এরকম সেম। তো তার radhakrishna হয়তো আমার থেকে ছোট, আমার radhakrishna তো অনেকটাই বড়, মানে 1 ফুটের থেকেও হাইট বেশি আমার রাধাকৃষ্ণের। তো সেই জন্য এটাকেও দিল, হলুদ কালারের একটা নিলাম, এটাও তাই সেম এরকম, বলছে তুমি কৃষ্ণকেও পরাতে পারো এরকম ভাবে, এইরকমই হবে আর কি জিনিসটা, ব্যাপারটা এরকম দাঁড়াবে আর কি, এইটা আর কি ওড়না। তো দেখা যাক, কালকে আমি ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে তখন দেখবো পরিয়ে হবে কি হবে না। দেখতে খুবই সুন্দর লাগছে সত্যি কথাই। তো এই দুটো শুধুমাত্র নিয়েছি, আর কিছু নিইনি ড্রেস। কিছু পাগড়ি আনতে বলেছিলাম আমি, মানে মুকুট আনতে বলেছিলাম, তো সেই জন্য মুকুট দেখলাম বেশ ভালো ভালো মুকুট নিয়ে এসছে। তো আমার গোপুর জন্য এই একটা নিয়েছি, এটা পিঙ্ক কালারের, এই একটা নিয়েছি হলুদ কালারের, ইয়েলো কালারের, যে এই যে এইরকম টাইপের মুকুট, দাঁড়ান খুলে দেখাই। তো এই যে বেশ বড় হবে না বড় কি হবে বুঝতে পারছি না, মাথাটা কি খুব একটা বড় হবে না গোটাটাই ঢুকে যাবে, কিছুই বুঝতে পারছি না যতক্ষণ পর্যন্ত না পরাবো। ওই জন্য এই দোকানে আমার একটা সুবিধা কি, আমাকে বলে তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে পরিয়ে দেখো, যদি হয় তাহলে নেবে, না হলে রিটার্ন দিয়ে দেবে। কিন্তু অন্য দোকানে তো সেগুলো হয় না, সেই জন্য এই দোকানে বেশিরভাগ আমি কারবারটা করি বেশি করেই, যে এই সুবিধাটার জন্য। এবার দেখুন বাড়িতে যতই হোক আমার ঠাকুর আছে, আমি প্রত্যেকদিন সেবা করছি ঠিক আছে, কিন্তু সাইজ বোঝা যায় না যে কতটা কি হবে। আইডিয়াতে মনে হয় যে হয়ে যাবে হয়তো, কিন্তু বাড়ি নিয়ে এসে দেখবো কিছু না কিছু ঠিক প্রবলেম হচ্ছে। মানে স্টোনগুলো আছে বলেই ভালো লাগছে, স্টোনগুলো উঠে গেলেই আর এগুলো কিছু ভালো লাগবে না। আরও দুটো পাগড়ি আছে যেটা ওই চিট লাগানো আর কি, এই যে এটাও খুব সুন্দর লেগেছে আমার, এই যে সুন্দর না, এটা পিছন দিকটা এরকম আর কি, আর এটাকে এইভাবে চিটটাকে এরকমভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে এরকমভাবে রেডি হয়ে যাবে। এইরকম পাগড়ি আগে পাইনি, আগে সব ওই একই টাইপের পাগড়িগুলো ছিল, তো এইগুলো আমি দুটো নিয়েছি। এই যে রাধারানীকেও পরাবো, এই পাগড়িই পরাবো রাধারানীকে, বেশ সুন্দর লাগবে দেখতে। রাধারানীর আমি কোনোদিন পাগড়ি সেরকম মানে মাথার মুকুট সেরকমভাবে পরাইনি, তবে এটা পরালেও বেশ সুন্দর লাগবে। একটা লাল কালারে নিয়েছি, একটা হলুদ কালারে নিয়েছি। আর এইটা কিন্তু আমি এই ড্রেসের ম্যাচিং করে নিয়েছি, যে যদি ড্রেসটা হয় তখন এটা এইভাবে ম্যাচিং হবে, এইভাবে এইভাবে ম্যাচিং হবে। তো আর এটাও এর সঙ্গে এটা সেটে করেই নিয়েছি, মানে এইভাবে পরাবো বলে। হচ্ছে চুল আমার গোপুর জন্য, গোপুর জন্য চুলটা একটু কেমন মানে সেই ঝাড়ু ঝাড়ু টাইপের হয়ে গেছে, মানে ওর মেটেরিয়ালটাই ওরকম। এই চুলগুলো এই যে শক্ত শক্ত, এইগুলো কিন্তু ওই এরকম করলে ওই ব্যাপারটা হয় না। চুলগুলো দেখলাম এবারে নিয়ে এসেছে, এটাও দুটো সাইজ এনেছি, কোনটা কি মাথায় ঢুকবে বুঝতে পারছিলাম না, বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্য দুটো নিয়ে এলাম। এমনিতে আমার গোপালের সাইজ হচ্ছে 6 নাম্বার, আমার ছোট গোপালটা, তো চুলটা এই সাইজে নিয়ে এলাম। তো এই ছিল আজকের কিছু ড্রেসের কালেকশন। এইগুলো প্যাকেটে দাম লেখাই আছে, এগুলো 300 টাকা করে, এটা 300 টাকা করে পিস, শুধুমাত্র এইটুকু, এটা 300 টাকা করে। আপনারা জানাবেন যে এর দাম কি বেশি নিচ্ছে, বেশি না কি কম, আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে আমার একটা আইডিয়া আসবে ড্রেসের ওপরে। এই দুটো ড্রেসই 300 করে 600, এই দুটো ড্রেস। আর পিতলের দোকান থেকে যে জিনিসগুলো নিলাম, পিতলের দোকান গেছিলাম, একটা বড় সাইজের ঘন্টা নিয়েছি, এটা আমার ছেলের জন্য বিশেষ করে বেশি করে নেওয়া, কারণ আমার বাড়িতে যে ঘন্টাটা আছে সেটা একটু ছোট সাইজের। আর আমি তো যা কিছু পুরনো বাসনপত্র যা কিছু ছিল মানে আমি এই বাড়ি আসার পরে থেকে সব কিছু পুরো চেঞ্জ করেছি, মানে পুরোনো যা কিছু ছিল সব কিছু চেঞ্জ করে আমি নতুন করে সব কিছু সেট আপ তৈরি করেছি। মানে ঠাকুর ঘরটাও যেমন আমার নিজের হাতে বানানো, মানে আমি নিজে তৈরি করলাম, নিজে তৈরি করলাম বলতে কি ঘরটা নিজে তৈরি করলাম না, মানে ঠাকুর ঘরটা আমি নিজের মনের মতো করে নিজে তৈরি করেছি। তো সেরকম ঠাকুরের বাসনপত্রগুলো আমার প্রত্যেকটা পাই টু পাই আমার নিজে করা হয়। একটা জিনিস নিয়ে এসেছি সেটা অসুবিধা হয়েছে, সেটা থেকে ভেবেছি যে না এটা হচ্ছে না, এর থেকে একটু বড় লাগবে, তো আবার সেটা হয়তো নিয়ে এসেছি, তখন দেখছি যে না এটা থেকে অন্যরকম, মানে এরকম অনেক কিছু ভেবে চিনতে ভেবে চিনতে এরকম করে আমি জিনিস কিন্তু বানিয়েছি। তো আমার ছোট ঘন্টা ছিল একটা, সেই ঘন্টাটা দেখলাম যে না ঘন্টাটা একটু চেঞ্জ করি। তো এই যে একটা বড় সাইজের ঘন্টা নিয়েছি, এই যে ঘন্টাটা সুন্দর হয়েছে না, বেশ একদম এরকম করে ধরে বাজাতে একদম খুবই সুবিধা। ওই কোষাকুষি বলে, সেই কোষাকুষি, মানে আমাদের পুজোতে তো কোষাকুষি লাগে, তো আমার শাশুড়ি মায়ের যে কোষাকুষিটা ছিল সেটা খুবই হালকা পাতলার মধ্যে ছিল, সে পাতলাগুলো যেগুলো হয় সে খুবই হালকা সেগুলো ছিল, আর অনেক পুরনো হয়ে গেছিল, তো ওইগুলো আমার আর ভালো লাগছিল না। তো সেই জন্য এইটাকে বলছে আনন্দ কোষা। এটা দোকানেই মানে কি জানলাম, ওরাই বললো, আমাকে দেখালো। তো এটা বেশ একদম ভারী, এই যে বড় মতো একদম, আর এটা গোল। আর আমার শাশুড়ি মায়ের যেটা ছিল সেটা এখানটা এরকম, মানে নৌকার মতো যেটা দেখতে হয় সেরকম। তো এই যে এটার সঙ্গে এটা, এগুলো একদম ভারী, মানে প্রচন্ড ভারী, ওয়েট আছে প্রচুর। তো এই যে হ্যাঁ, এইটার দাম নিয়েছে 600 টাকা, ঘন্টাটা দাম নিয়েছে 300 টাকা মতো। তো পুষ্পপত্র আমার ছিল না, পুষ্পপত্র আমার স্টিলের পুষ্পপত্র ছিল, ওটা তো আমি ফুল রাখার জন্য নিয়েছি, বিশেষ করে ফুল সাজিয়ে রাখার জন্য। তো এই যে এই একটা পুষ্পপত্র নিয়েছি, এটা ওই পুজোর সময় টল কেটে রাখার জন্য নিয়েছি। এটা মানে বগির মধ্যে রাখতাম, বড় একদম কাঁসার বগির মধ্যে ফল টলগুলো রাখতাম। পত্রটা দাম নিয়েছে 375 টাকা, মানে 400 টাকার কাছাকাছি। তো আপনারা দামগুলো অবশ্যই বলবেন যে এই রকম সাইজের পুষ্পপত্র আপনাদের ওইদিকে কতটা দাম নেয়, তাহলে আমার একটু আইডিয়ার মধ্যে আসবে। তো এই ছিল আজকের কিছু কেনাকাটা, এইগুলো কিনলাম। আমার পুজো বা কিছু বিশেষ করে সেরকম কিছু কিনি না যে পুজো আসছে বলেই কিনতে হবে এরকম কিছু না। আমার যখন মন হয় আমি তখন গিয়ে কিনি। কোনো জিনিস হয়তো ভালো লাগলো তখন কিনলাম, কোনো কিছু নতুন এলো পছন্দ হলো তখন নিলাম। ঘন্টাটা আমি সরস্বতী পুজোর আগেই নিতাম, কিন্তু তখন আমি সরস্বতী পুজোর আগের দিন যেদিন গেলাম সেদিন সব বিক্রি হয়ে গেছিলো। তো যেগুলো পড়েছিল সেগুলো হয়তো কেউ একটু টেরা কেউ বেঁকা এরকম, তো আমাকে বললো ঠিক আছে অসুবিধা নয়, তুমি পুজোটা চালাও, পুজোর পরেই আবার নতুন ঘন্টা আসবে। তো এই ঘন্টাগুলো এলো, তারপরে একদিন গেলাম তখন দেখলাম যে নিয়ে নিলাম। আর সেই ঘন্টাগুলো ঠিকমতো বাস ছিল না, এটা বেশ মিষ্টি আওয়াজ। তো দেখতে দেখতে ঘন্টাটার জন্য বিশেষ করে যাওয়া, তো দেখতে দেখতে পুষ্পপত্রটা দেখলাম, এটাও অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, নেওয়া হচ্ছিল না, তো এটা ফাইনালি নিলাম। আর হ্যাঁ, ওই কোষাকুষিটাও অবশ্যই কোষাকুষিটার জন্য বেশি করে যাওয়া, কোষাকুষিটা চেঞ্জ করা ছিল, তো সেই জন্য কোষাকুষিটা চেঞ্জ করলাম। তো এই আজকের এইগুলোই হলো কিছু কেনাকাটা, কোনো কিছু উপলক্ষে নয়, জাস্ট এমনি কিনলাম, কারণ এই জিনিসগুলো সবসময় দরকার পড়ে, উপলক্ষ বলে না। যেমন কোষাকুষি রেগুলার নিত্য ব্যবহারে করবো মনে করলে করা যায়, কিন্তু অত বড় যেহেতু লাগে না বলে অন্য কিছুতে কাজ চালানো যায়। মানে তো এইভাবেই কিন্তু আমি কেনাকাটা করি। আর আমার ঠাকুরের জিনিস এত হয়ে গেছে, আমি সরস্বতী পুজোর দিন ঠাকুরের বাসন কিছু কমিয়ে দিলাম, কারণ যে জায়গাটাতে রাখছি সেই জায়গাটাতে আমার ধরছে না রীতিমতো, আর আমার অত কিছু লাগেও না, পুজো পার্বণ হলেও লাগে না। তো যাই হোক, এই ছিল ব্যাপার। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আর বড় করছি না, অনেকটা বড় হলো, অনেক বকবকও করলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের মতো আসি, গুড নাইট, টাটা।